আসসালামু আলাইকুম সবাইকে, বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। এই দিনে পান্তা ভাত খাবো না, তাই কি হয়? তাই তো আমি আজকে বৈশাখী থালি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে চলুন শুরু করা যাক। তার জন্য প্রথমেই একদিন আগের রাতে ভাতের মধ্যে পানি দিয়ে পান্তা ভাত বানিয়ে নেব। পরদিন সকালবেলা ডালের বড়া বানানোর জন্য এখানে মসুরির ডাল আধা ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখব। তারপর এখানে একটি ইলিশ মাছ ও কিছু সবজি আছে, তা দিয়ে কয়েক পদের মজাদার ভর্তা বানাবো ও মাছটা ভেজে নেব। এখানে ইলিশ মাছটাকে আস্ত রেখে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে ভাজার জন্য কিছু মশলা দিয়ে দিব, তবে ইলিশ মাছে বেশি মশলা না দিলেই ভালো। বেশি মশলা দিলে এর নিজস্ব সুন্দর গন্ধটা চলে যায়। তাই এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ও সরিষার তেল দিয়ে মাছটাকে মেখে নেব। আবারও কিছুটা সরিষার তেল দিয়ে 30 মিনিটের জন্য মেরিনেট করে রেখে দেব। মাছটা অন্য একটি পাত্রে রেখে ওই হলুদ ও মরিচের মধ্যেই ছিলে কেটে রাখা বেগুন ও মিষ্টি কুমড়া, টমেটো আর একটু হলুদ ও মরিচ লবণ দিয়ে মেখে রাখব। আধা ঘন্টা পর একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে ইলিশ মাছটাকে ভেজে উঠিয়ে রাখব। ওই প্যানেই বাকি সব সবজি ভেজে একটি প্লেটে উঠিয়ে রাখব। তারপর একটি বাটিতে একটি ডিম ভেঙে তাতে স্বাদ অনুযায়ী লবণ, কাঁচামরিচ কুচি দিয়ে ধনেপাতা ও পেঁয়াজ কুচি দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে প্যানে ডিমটা ফোল্ড করে ভেজে উঠিয়ে নেব। ডিম ভাজার ওই সামান্য তেলেই কিছু শুকনা মরিচ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে কিছু রসুনের কোয়া ও আস্ত কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি একত্রে ভেজে নেব। তারপর সহজেই ভর্তা বানানোর জন্য একটি বাটা পিসনা নিয়ে নেব। আপনাদের হাতের কাছে এটি না থাকলে শিলপাটায় বা হাতে মেখেও ভর্তাগুলো বানিয়ে নিতে পারেন। প্রথমেই শুকনা মরিচ লবণ দিয়ে পিষে নেব। তারপর ভেজে রাখা কাঁচামরিচ দিয়ে দিব। সবগুলো মরিচ গুঁড়ো করে নেওয়ার পর এখানে ভাজা পেঁয়াজ ও রসুন দিয়ে দিব। আবারও মিশিয়ে নিব। তারপর কিছু কাঁচামরিচ, পেঁয়াজ ও ধনেপাতা কুচি দিয়ে দিব। সবগুলো ভালোভাবে মিশিয়ে সরিষার তেল দিয়ে দিব। এই তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার মরিচ ভর্তা। এই মরিচ ভর্তার কিছু অংশ দিয়েই সিদ্ধ করা আলু মেখে বানিয়ে নেব মজাদার আলুর ভর্তা। আবারও কিছু মরিচ ভর্তা নিয়ে তাতে ভেজে রাখা মিষ্টি কুমড়া ও কাঁচা পেঁয়াজ, ধনেপাতা কুচি দিয়ে মেখে বানিয়ে নেব মিষ্টি কুমড়ার ভর্তা। ভর্তা প্লেটে উঠিয়ে রেখে দেব।
এবার বানিয়ে নেব টমেটো ও বেগুন ভর্তা। তার জন্য কিছু মরিচ ভর্তা নিয়ে নেব। তারপর ধনেপাতা, কাঁচা পেঁয়াজ ও সরিষার তেল দিয়ে মেখে টমেটোর খোসাটা ফেলে দিয়ে বানিয়ে নেব মজাদার টমেটোর সাথে বেগুনের ভর্তা। এটি খেতেও টকটক লাগে, ভীষণই মজার হয় এই ভর্তাটা। তারপর ডালের বড়ার জন্য ডালটা ব্লেন্ড করে তাতে স্বাদ মতো লবণ, 1 চা চামচ করে আদা ও রসুন বাটা দিয়ে দিব। তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনেপাতা, কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে ডালটা ভালোভাবে মেখে নেব। একটি প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়ে ডালের বড়াগুলো ভেজে নেব। প্যানের মধ্যে বড়াগুলো দিয়ে দিব। কিছুক্ষণ পরে এক পাশ হয়ে গেলে সবগুলো বড়া উল্টে নিব। সবগুলো ভাজা হয়ে গেলে একটি পাত্রে বড়াগুলোকে উঠিয়ে রাখব। তারপর এখন আমাদের বৈশাখীর থালিটা সাজিয়ে নিচ্ছি। প্রথমেই পান্তা ভাত প্লেটে নিয়ে নিলাম। তারপর ভেজে রাখা মাছটা রেখে দিলাম। ভাজা ডিমটা রাখবো। তারপর একে একে আলুর ভর্তা, মিষ্টি কুমড়ার ভর্তা, টমেটো ও বেগুন ভর্তা, মরিচ ভর্তা আর ডালের বড়া দিয়ে সুন্দর করে থালিটা সাজিয়ে নিলাম। এখন তো শুধু খাওয়ার পালা। সামনে যদি এত লোভনীয় দেশি চিকেনের ঝোল থাকে, তবুও এটা খাবো না। আমার একেবারেই খেতে ইচ্ছে করছে না, কারণ এর থেকেও যে মজার মজার ভর্তা দিয়ে থালিটা সাজানো হয়েছে, এটি দেখতেও যেমন লোভনীয় হয়েছে আর প্রত্যেকটা আইটেম খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আশা করি আপনারাও এরকম থালি সাজিয়ে পরিবারের সবার সাথে নববর্ষ উদযাপন করবেন। আর সবশেষে মহান আল্লাহর কাছে প্রার্থনা করব যাতে এই বছরটি সবারই অনেক ভালো কাটুক এবং অনেক অনেক সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।